হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমি Riyanka, আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। দিনটা হচ্ছে শুক্রবার আর আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। দেখো দেখতে দেখতে মাসটা কেমন চলে গেল, এই দিন পয়লা বৈশাখ গেল, তাই না? দেখতে দেখতে সত্যি সময় থেমে থাকে না, একেই বলে যে সময় কারুর জন্য থেমে থাকে না। তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, অনেকের বাড়িতে বা অনেকের দোকানে পুজো হচ্ছে, কি ঠিক তো? যাদের ব্যবসা বাণিজ্য দোকানপাট রয়েছে তাদের তো বাড়িতে পুজো হবেই। তো যাই হোক, খুব এনজয় করো যাদের বাড়িতে পুজো হচ্ছে। আর আমাদের তো নর্মাল দিন যেমন কাটে তেমনই কাটবে। যাই হোক, সকালবেলা কাজকর্ম সেরে স্নান পুজো একদম কমপ্লিট। আর এই যে আজকে আবার শাড়ি পরেছি। শাড়ি পরলাম কেন বলো তো? আজ ওয়েদারটা ভালো, মানে এখন তিন চারটে দিন ধরেই ওয়েদার ভালো, ওয়েদার খারাপ বলবো না, গরমের সেই প্যাচ প্যাচানি গরমটা নেই। কালকে সারাদিনই প্রায় বৃষ্টি বৃষ্টি গেছে, আজকেও ওয়েদারটা এমনই একটা ব্যাপার, রোদ খুব একটা নেই, মেঘলা মেঘলা হয়ে রয়েছে। যাই হোক, ওয়েদার ভালো, বেশ একটা ভালো ওয়েদার। তো ওই জন্যে শাড়ি পরলে গরম লাগে, তো ওই জন্যে আমি শাড়িটা গরম মানে খুব গরম লাগলে তখন পরি না, নাইটিটাই পরি। তো আজকে যেহেতু ওয়েদার ভালো, ঠান্ডা ঠান্ডা ব্যাপার রয়েছে, ওই জন্যে এই যে শাড়িটা পরেছি। ঠিক আছে, চলো এবার রান্নাঘরে যাব, খাওয়া দাওয়া করব। সকালবেলা আমার বর তো খেয়ে গেছে পরোটা, গতকাল রাতে করেছিলাম, তো সেই পরোটা আমার জন্য আবার প্রসাদ রেখে গেছে। তো সেইটাই চলো এখন রান্নাঘরে যাব, ওই পরোটাটা খাবো, খেয়ে নিয়ে তারপর রান্নায় হাত দেবো। আর আজকে কারেন্ট এত জ্বালাচ্ছে, আজ বলে না, আজ দু চারটে দিন ধরেই এত জ্বালাচ্ছে কারেন্টটা, মানে কি বলবো। তো রান্নাটা সেরে রাখি, কারণ যদি মানে চলে আসে আমার বর তখন তো আবার অসুবিধা হয়ে যাবে, এই জন্যে। এ দেখো এখানে হচ্ছে বাসনগুলোকে মেজে উপর দিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। গ্যাসটাকেও পরিষ্কার করে নিয়েছি। আর পিঁপড়ের জন্য এই যে জলের ওপর রেখেছিলাম পরোটা, আর এই যে দেড়খানা পরোটা আমার বর প্রসাদ রেখে গেছে আমার জন্য, তো এটাই এখন আমি খেয়ে নেব। চলো, এটা আমার সকালের টিফিন। আর এইদিকে হচ্ছে আমি দরজাটা খুলে দিই, কারণ এই দিকে থাকলে না আমি দরজাটা খুলেই দিই, ওইদিকে থাকলে দরজাটা খুলি না, কারণ এইদিকে মানে খোলা থাকবে এই জন্যে। মানে এই দিকে যখন আমি কাজ করব তখন এই দিকের গেট খোলা থাকবে, আর আমি যখন ওই সামনের দিকে কাজ করব না তখন হচ্ছে ওই সামনের দিকের গেট খোলা থাকবে, তখন এটাকে বন্ধ করে রেখে দিই, এটাই হচ্ছে করি। আর এই যে ওয়েদারটা দেখো, ঠিক আছে, সেই রোদ নেই, তাপ নেই, বেশ হালকা হালকা ওয়েদার। আর ওইদিকে দেখতে পাচ্ছ আজকেও ধান ঝাড়ছে, ওই দেখো দূরে।
পরোটা খেয়ে জল খেয়ে চলে আসলাম রান্নাঘরে, ভাত বসাবো। তো এদিকে জল দিয়ে ভাত বসিয়ে দিলাম। আর আমাদের যে জলটা নিয়ে আসে না, সেই জলেই কিন্তু আমি রান্না করি, জানো তো। সেই জলটাই খাওয়া হয়, সেই জলটাই রান্না করা হয় সব কিছুতেই। নইলে না ভাতটা কেমন যেন কালার হয়। আমাদের বাড়ির যে কলের জলে রান্না করব সেই কালারটা কেমন যেন হয় ভাতের, একটা হালকা লালচে লালচে হয়। কারণ আমাদের বাড়ির কলের জলে না আয়রন, তোমাদের বলি না। এই দেখো, কারা কারা এই ঘ্যাটকোল খেতে পছন্দ করো বলো তো? আমার তো সেই লাগে জানো তো খেতে। এই ঘ্যাটকোলের পাতা বাটা ভালো লাগে, তারপরে এই ডাঁটার চচ্চড়ি খেতে ভালো লাগে। কিন্তু দেখো এতটাই অল্প, মানে ডাঁটাগুলো আলাদা করলে অল্প হবে, আবার এই পাতাগুলো অল্প, মানে আলাদা করলে অল্প হবে। কি করব বুঝে উঠতে পারছি না। তো বৌদি তো বললো যে সব কিছু ওই মিক্সারে দিয়ে ছোটো ছোটো করে কেটে মিক্সারে দিয়ে বেটে নিয়ে তারপর ওই যেরকম পাতা বাটা যেটা করে রান্নাটা সেটা করতে। তো আমার খুব ইচ্ছে হচ্ছে ডাঁটার চচ্চড়ি খেতে, কি করব? তো ডাঁটার চচ্চড়ি করি, আর এই পাতাগুলোকে বুঝে উঠতে পারছি না জানো কি করব, কারণ এত অল্প পাতা, এই পাতাগুলোকে মিক্সিতে দিলে একদম এইটুকু হয়ে যাবে। এইটুকুর মধ্যে আর কি করব, দেখছি কি করা যায়, একটা চিন্তা ভাবনা তো করতেই হবে। আর এই হচ্ছে আম দিল, এই আমের চাটনি করব। দুটো কাঁকরোল শুকিয়ে যাচ্ছিল, কাঁকরোল ভাজা খেতে আমার খুব ভালো লাগে জানো তো। তো সেই কাঁকরোল দুটোকেই এখন ভাজা করে নিচ্ছি। ডাল তো করছি না, আজকে হচ্ছে করব ওই পটল আলুর তরকারি আর ওই ডাঁটার চচ্চড়ি। আর চাটনিটা করব না জানো তো, আগামীকাল হচ্ছে শনিবার, আর শনিবারের দিন না একটু টক হলে খাওয়াটা বেশ জমে যায়, ওই জন্যে আগামীকাল ভাবছি আমের চাটনিটা করব। গতকালকে এই কড়াইটার মধ্যে পরোটা ভেজেছিলাম, আর কড়াইটার অবস্থা দেখো এতটা লাল হয়েছিল না, একদম সাদা সাদা মতনই ছিল। কিন্তু এখন রান্না করার সময় যখন তেল দিলাম, তারপর তেলটা তেতে যাওয়ার পর এই যে এরম হয়ে গেল। এই দেখো, দেখেছো? দুটো কাঁকরোল ছিল, আর কাঁকরোল ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে জানো তো। এই দুটো কাঁকরোল আমি ভেজে নিলাম, নষ্ট হয়ে যাবে এরপর যদি আমি রেখে দিই। এই কাঁকরোল ভাজা ডালের পাশে বেশি ভালো লাগে, কিন্তু কি করব, নষ্ট হয়ে যাবে তো ওই জন্য এটা ভেজে নিলাম। আর এই যে এদিকে ভাত হয়ে গেছে, চলো গ্যাসটা বন্ধ করে দিই। আর এই প্রেসারে বসিয়েছিলাম হচ্ছে ওই ঘ্যাটকোলের ডাঁটাগুলো সেদ্ধ, আর এখানে রয়েছে পটল, আলু আর লঙ্কা, এখানে রয়েছে পেঁয়াজ আর রসুন, এখানে রয়েছে পটল, আলু আর টমেটো। এটা হবে হচ্ছে পটল আলুর তরকারি, আর এইটা আর এটা দিয়ে হবে ওই ঘ্যাটকোলের ডাঁটার চচ্চড়ি। আসলে ঘ্যাটকোলের পাতাটা একদম কম ছিল তো, পাতা না ডাঁটা, পাতাও দিয়ে দিয়েছি ওর মধ্যে অবশ্য। তো ডাঁটাটা একদমই কম ছিল, ওই সাত আটটা মতন ছোট ছোট ডাল ছিল, তো একটু বাড়ানোর জন্যে এতটা পটল আর আলু দেওয়া, আর পেঁয়াজ রসুন তো দিতেই হবে। এই তো চলো এবার ভাতটা উপর দিয়ে নিই, তারপরে এই ভাজাটা নামিয়ে এইটা বসাবো, এটা আগে বসাবো, তারপর এটা। এ দেখো কতটুকু ডাঁটা দেখেছো, কতটুকু ডাঁটা আর পাতা। আমি পাতা কটা ফেলিনি, পাতা কটা তো ভালো ছিল, পাতা কটা দিয়ে দিয়েছি। তো ডাঁটাগুলো দেখো একটু মোটা মোটাও ছিল, আর এই খারকোন পাতা বা ঘ্যাটকোল পাতা ডাঁটা বেশ ভালো লাগে জানো তো। আর এই যে এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পটল, আলু, পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দিয়ে এটা ভেজে নিচ্ছি। এটা ভেজে নিয়ে তারপর ডাঁটা কটা দেবো, দিয়ে লাস্টে নামানোর আগে দেবো হচ্ছে সর্ষে। এদিকে দেখো চচ্চড়িটা কিন্তু একদম হয়ে গেছে, আর আমি সর্ষে দিয়েছিলাম, অল্প একটু সর্ষে গুঁড়ো দিয়েছিলাম, আর একদম দেখো তেল তেল ছেড়ে এসেছে, দেখেছো। আর হ্যাঁ জলও দিয়েছিলাম অল্প, জলটা ভালো করে একটুখানি সেদ্ধ হয়ে গেল। আলু পটলগুলো ভাজাতেই সেদ্ধ হয়ে গেছিলো, তবুও একটু জল দিয়েছিলাম, জল না দিলে ভালো লাগতো না। তো তারপর দেখো জলটা শুকিয়ে একদম তেল তেল বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো এবার চলো এবার এটা নামিয়ে নেব। আর দিয়ে দিয়েছি এর মধ্যে সামান্য মিষ্টি, যেহেতু চচ্চড়ি জিনিস তো চচ্চড়িতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তোমাদের বললাম না কারেন্ট এত জ্বালাচ্ছে, কারেন্ট চলে গেলেও হয়তো চলে আসবে। আর এই যে চলে এসেছে।
চুল চুল বড় বড় হয়ে গেছে তো,
কি বলেছো? শখ লাগা লাগা লাগা, সেই পুরোনো দিনে সেই অ্যাড দেখতাম এরকম, হ্যাঁ স্যান্টা শখ শখ লাগা লাগা লাগা, আমার চুলে শখ লেগেছে।
স্যান্টা শখ, চুল বড় হয়ে গেছে তো। সামনে দেখো, এই দেখো পুরো এই যে এই যে এরকম ধরা যাচ্ছে।
না না ঠিক আছে ঠিক আছে।
না সামনে চুল কাটবা, সামনে চুল বড় হয়ে গেছে।
ঝড় গেছে কবে? কারেন্ট পাঁচ মিনিট থাকছে, আধা ঘন্টা থাকছে না।
হ্যাঁ আমি দেখলাম তো সকাল থেকে এরকমই হচ্ছে। কি করবো বলো, আমাদের তো কারেন্টেই কাজ।
জল নিয়ে আসি, তোমার তো রান্না হয়নি এদিকে।
হ্যাঁ ওই তো পটল আলুর তরকারিটা হলেই হয়ে যায়।
হ্যাঁ না আমি আবার যাই দেখি,
হ্যাঁ তুমি জলটা নিয়ে আসো।
আবার রোজ রোজ তখন ঝড় বৃষ্টি হচ্ছে, কারেন্ট এমনি থাকছে না।
হ্যাঁ
এই জল তো রয়েছে অনেক কটা গো,
হ্যাঁ ওইগুলো রয়েছে, যে ছোট বোতলগুলো নেই, আর মানে খেতে তো লাগে এই বোতলগুলোই।
এই দেখো
তাহলে এক কাজ করো না, ওই বোতল থেকে এই বোতলগুলোর মধ্যে ঢেলে নিলে ভালো হয় না?
এই দেখো সব জল রয়েছে, এটা শুধু এই কটা বোতল রয়েছে, এই জাস্ট কয়েকটা বোতল নেবো কটা,
সাত আটটা দেখো কি করবা, দেখো
ঠিক আছে।
তো। চলো, ও জল আনতে যাবে না কি করবে আমি ঠিক জানি না, ও যা করবে করবে। আমার এদিকে তরকারিটা দেখি। বৃষ্টি চলে আসলো তো।
রাখে হরি মারে কি? হ্যাঁ ভগবান যদি না মারে কেউ মারতে পারে? আমি জল নিয়ে আসছি, মানে জাস্ট ওই মোড়টা ঘুরেছি, চুলটা ছিপলা করছে ওই যে মোড়টা থেকে ঠাকুর আসলে আসলো না, যে এখান থেকে কতটা ফেলেছি হুড়মুড়িয়ে নামলো।
হ্যাঁ হ্যাঁ হুড়মুড়িয়ে, আমি ওটাই ভাবছি যে
ভগবান না মারলে তারপরে ক্ষমতা আছে কি করা।
হ্যাঁ যে এত বৃষ্টি ঝমঝম করে নেমে গেল, গুড়ি গুড়ি নামলে হয়। দেখেছো বৃষ্টির আওয়াজ দেখেছো?
ওই দেখো সাইডে এক দু ফোঁটা জল ভরে চলে গেল ওখান থেকে।
সকালবেলায় এরকম বৃষ্টি নেমে।
তোমাকে কি বললাম, সাড়ে দশটার দিকে নামবে।
হ্যাঁ
আরে আমি ভগবান, আমার নাম, আমার নামটাই ভগবান।
হ্যাঁ
চলো
আজকেই তো হালখাতা।
এদের ওদের দুজনেরই, তাহলে তো টাকা তুলে আনতে হবে।
হ্যাঁ আজ অক্ষয় তৃতীয়া না? হ্যাঁ আজকে অক্ষয় তৃতীয়া তো।
এটা করেছে।
রান্না আমার কমপ্লিট। আর কড়াইটা মাজতে গেলে যে কি দশা হবে আমার, আমি এটাই শুধু ভাবছি, কি লাল হয়ে গেছে। সিঙ্কের এখানটা মাজা যাবে না, ওটা আমার মাজতে গেলে একদম নিচে বসে ভালো করে দেখবে, বসে না মাজলে না এই কড়াই টড়াইগুলো ভালো পরিষ্কার হয় না, টুকটাকগুলো এর মধ্যে ঠিক আছে। তো এখন একটু ভিজিয়ে রাখলাম, ও গেছে স্নান করতে, রান্না বান্না হয়ে গেছে। আর আমি এখন যাবো হচ্ছে বৌদির বাড়িতে, ওই যে ঘ্যাটকল দিয়েছিল, তো বৌদিকে একটু তরকারি দিয়ে আসি। এই জিনিসটা না মানে যদি আমি এই সবজিগুলো দিয়ে না দিয়ে রান্না করতাম তাহলে এইটুকু হতো, কারুর মুখে পড়তো না। তো আমি হচ্ছে ওই সবজি টবজি দিয়েছি বলে মোটামুটি হয়েছে। তো এটা আমি বৌদিকে এখন দিয়ে আসি, আর ও স্নান করে নিক, তারপর এসে খেতে দেবো। কাজে যাবে, এই যে কারেন্ট চলে এসছে, এই যে কারেন্ট চলে এসছে, তো বন্ধ করে দিই। কি গো, আমি বৌদির বাড়ি গেলাম, তুমি স্নান করে বেরো, আমি আসছি।
হুম, আচ্ছা।
এই তো বৃষ্টি একটুখানি হলো, তারপর আবার রোদ উঠে গেছে। যাই হোক, বৌদির বাড়িতে গেছিলাম, তরকারি দিয়ে আসলাম, আবার বৌদি হচ্ছে তরকারি দিল, এই যে এই যে পুঁই শাকের তরকারি। আর এই যে এখানে ভাত বেড়ে নিয়েছি, আর এখানে রয়েছে যে চচ্চড়িটা, আর তোমাদের হচ্ছে পটল আলুর তরকারিটা দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। ও দেখেই বলছে এই তো কালার দেখেই পেট ভরে গেছে, মন ভরে গেছে। এই দেখো, এটা কিন্তু কাঁচা লঙ্কা, ঠিক আছে, এটা লাল লঙ্কা না। এবার আমি টেকনিক বুঝে গেছি, তোমরা অনেকে আমাকে বলেছো টমেটো তো তেলের মধ্যে দিতে, তারপর চিনি দিতে, আমি কিন্তু চিনি দিইনি। এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হালকা দিয়েছি, কারণ ওটা কালারের জন্যই, আর তাছাড়া কাঁচা লঙ্কা দিয়েই করেছি, দেখেছো। আর আমি শুকনো লঙ্কা খাচ্ছি না, ঠিক আছে। চলো এবার তাহলে খেয়ে নিই। এই যে তরকারিটা আর একবার দেখিয়ে দিই, আর এই হচ্ছে চচ্চড়িটা। ছাতা নিয়ে যেতে, আবার কোন সময় যদি বৃষ্টি নামতে চায়।
না, বৃষ্টি নামলে আবার বাড়ি আসবো না, লক্ষ্মী বাড়ি থেকে যাবো, একা থাকবো একটু।
হ্যাঁ, ওরম ঝড় বৃষ্টি শুরু হয়ে গেলে আমি একা থাকবো।
যদি মেঘ খুব কাল হয়ে যায়, মনে হবে ঝড় হবে, তখন ফোন করবো। আর আমি যদি দেখি আমি তো চলে আসবো, ঠিক আছে?
হুম, মাঠে কাদা না?
ওই হেঁটে যাচ্ছি।
ও, টাটা। ঘড়িতে এখন সময় হচ্ছে পৌনে একটা। তো আমার বর তো খাওয়া দাওয়া করে চলে গেল, আর আমারও তো খাওয়া দাওয়া হয়ে গেছে। সিঙ্কে বাসন ছিল, সেইগুলোকে মেজে আসলাম। আর আমার মনুসোনা এখন বাইরে বেরোনো শুরু করেছে, মানে বাচ্চা রেখে বাইরে চলে যাচ্ছে। এখনও আসেনি, মানে দুপুরবেলা খাওয়ার সময় যেমন আসে, এখনও আসেনি, আসবে হয়তো ওর সময় মতন ও আসবে। তো তোমাদের আমি আবার বলছি যে আমার মনুসোনার যাতে আর নেক্সট টাইম বেবিটা না হয়। তো দেখো এত বেবি তো আমি রাখতে পারবো না, তো তোমাদের বারবার বলছি, তোমরা জানি অনেকে কিন্তু আমার মতন পেট পোষো। তো আমি তোমাদের বলবো যে তোমরা যদি কোনো ইঞ্জেকশান বা কোনো ওষুধ জানো তাহলে প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, তাহলে আমি সেই ওষুধের ব্যবস্থা করে আমি হচ্ছে মনুসোনাকে সেই ওষুধটা ওর উপর অ্যাপ্লাই করে দেবো, বুঝলে। ভিডিও এডিটের কাজও কমপ্লিট, শুধু একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে এই যে ডকুমেন্টসের ফাইল নিয়ে বসলাম, এই যে সেই দীঘা থেকে নিয়েছিলাম, এই যে। তো এটা নিয়ে বসলাম হচ্ছে একটা পেড প্রমোশনের কাজ করেছিলাম, তো সেটার জন্য আমার এখন ওই আধার কার্ড, প্যান কার্ড এগুলো ডিটেলস দিতে হবে। তো সেইগুলো মানে একটা ফর্ম দিয়েছে, তো সেই ফর্মটা ফিল আপ করতে হবে, তো সেটা নিয়েই এখন বসছি কাজে, বুঝলে। মানে এতগুলো কোম্পানির সাথে কাজ করি, এইসব কিছু দিতে লাগে না। এই কোম্পানিটা প্রথম কাজ করলাম, তো এটার এখন একটা পুরো চার্ট দিয়েছে, সেই চার্ট এখন আমাকে ফিল আপ করে দিতে হবে, নাহলে পেমেন্টটা আটকে যাবে। সামনে হচ্ছে শনি রবিবার, তো এই কোম্পানিগুলো না শনি রবিবারে একটুখানি অফ থাকে, তো এখন আমার এই কাজটাকেই করতে হবে, এটা এখন আমার মেন কাজ। চলো তাহলে কাজটা সারি, তারপর পরে দেখা হচ্ছে।
হঠাৎ করে ডেলিভারি বয়ের ফোন, আমার নাকি কোনো পার্সেল আছে। আমি তো শুয়ে পড়েছি, মানে ঘুমটা লেগেও এসছে। আমি কোনো কিছু অর্ডার করিনি, কিন্তু কি আসছে আমি জানি না। আমাকে বলছে আপনার নামে। এখন গিয়ে দেখি কি আসলো। আর আমি কোনো ব্র্যান্ডেড প্রোডাক্ট এরকম তো কোনো কারোর সাথে এখনও ডিল করিনি যে সেরকম কোনো প্রোডাক্ট আসবে। এখন যাই না, দেখি রাস্তার সামনে এগিয়ে যাই। আমাকে হট করে বলছে যে আপনার একটা পার্সেল আছে। আমি বলছি আমি তো কিছু অর্ডার করিনি, আমার তো ভয় লেগে গেছে। তখন বলছে যে, আমি তখন বললাম যে কোনো পেমেন্ট করা? বললো হ্যাঁ পেমেন্ট করা। এখন দেখা যাক, চলো গিয়ে দেখি।
ওটিপিটা বলো। ভারী ভারী আছে মনে হচ্ছে।
হুম চলো, এই যে আমার পার্সেল। আমি নিজেও জানি না কি আছে। মানে এর আগে যেমন ব্র্যান্ডের জিনিসগুলো আসতো তখন তো আমি জানতাম যে কি আসবে, কি পাঠিয়েছে আমার জন্য। কিন্তু সিরিয়াসলি বলছি আমি নিজেও জানি না এই বক্সটার মধ্যে কি আছে বা কি পাঠিয়েছে আমার জন্য। বা কোনো কোম্পানির সাথে এখনও পর্যন্ত তেমন কোনো কথা হয়নি, জানি না, আমি কিছু বুঝতে পারছি না। দেখা যাক, ঘরে যাই। তো এই যে পার্সেলটা নিয়ে বসলাম, এখন দেখি কি আছে। আচ্ছা এবার বুঝতে পেরেছি, কোথা থেকে কাটবো। আচ্ছা এতগুলো প্রোডাক্ট এসছে। চলো, এই যে অনেক কটা প্রোডাক্ট আছে এর ভেতর। এবার আমি বুঝতে পারলাম। অ্যাকচুয়ালি ম্যাম আমায় কিছু বলেনি, আমাকে জাস্ট বলেছিল যে তোমার জন্য আরও একটা ভিডিও রয়েছে। এবার যেহেতু অ্যাড্রেস দেওয়া ছিল, এবার ওই ভিডিওর জন্যই আমায় প্রোডাক্ট পাঠিয়েছে। এবার বুঝলাম। আসলে কি বলতো, মানে যখনই যেই কোম্পানিগুলোর সাথে ডিল হয় তাদের সাথে তো একদম কনফার্ম করে নেওয়ার পর তখন তাকে মানে তারা আমাকে জিনিসগুলো পাঠায়। এরকম কোনো কনফার্ম হয়নি কোনো কোম্পানির সাথে এখনো পর্যন্ত কোনো কাজের কথা হয়নি। কিন্তু ম্যাডাম দুদিন আগে বলছিল যে এই মাসে তোমার আরও একটা ভিডিও রয়েছে, তো সেই ভিডিওটা তোমায় করতে হবে। তো ঠিক আছে, আমি বললাম হ্যাঁ ঠিক আছে। কিন্তু উনি যে আমার মানে প্রোডাক্ট দেবে সেটা আমি ভাবিনি, কারণ আমার কাছে অলরেডি প্রোডাক্ট রয়েছে। আমি ভেবেছিলাম সেইগুলো দিয়েই করতে হবে। যাই হোক, এগুলো আর এখন এই ব্লগে দেখাচ্ছি না, এগুলো তোমরা আমার ওই ভিডিওটা করি তখনই তোমরা দেখতে পাবে। অনেক কটা, তিনটে জিনিস আছে, ঠিক আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক ছটা দশ। আমি ওপরে ছিলাম, ওপরে একটুখানি অনেকক্ষণ সময় কাটালাম, মানে ঘুম থেকে উঠে ওপরে গেছি। আর ঘুমিয়েছি মানে আজকে যেহেতু ঘুমটা মাঝখানে ব্যাঘাত ঘটেছে, এবার আমি যদি তখন না ঘুমাতাম তাহলে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যেত। ওই যে পার্সেলটা এসেছিলো, আমার ঘুমটা লেগে এসেছে, তখনই ফোন করেছিল। তো যাই হোক, আমি তারপর দুপুরবেলা ঘুমিয়েছি, ঘুম থেকে প্রায় উঠলাম হচ্ছে ওই পাঁচটা পনেরো কুড়ির দিকে। তারপর উঠে মুখ হাত পা ধুয়ে ওপরে এসেছিলাম, ওপরে এসে এতক্ষণ ধরে ওপরেই ছিলাম। তো তারপর এই যে যাওয়ার আগে ব্যালকনির দরজাটা দিয়ে দিলাম। চলো এবার নিচে যাই, আজকে হালখাতা রয়েছে, আবার সেখানে যেতে হবে আমার। তো বন্ধুরা আজকে দেখো এই যে এই কুর্তিটা পরলাম, ও যে সেদিনকে নিয়েছিলাম না হাট থেকে সুরাট যাওয়ার আগে, তো এই দেখো এই কুর্তিটা পরেছি, কেমন লাগছে জানিও। চলো এখন আমরা বেরোবো, হালখাতা করতে যাবো। এদিকে আমার বরমশাই রেডি। হ্যাঁ এটা রাখো। তো আমরা হালখাতা সেরে চলে এসেছি হচ্ছে দাদার দোকানে, হার্ডওয়ার্সের দোকানে। তো এখান থেকে নিয়ে নিচ্ছি কিছু জিনিস। আর এই যে তোমাদের বলেছিলাম না আয়রন পাউডার, এই দেখো, দেখেছো আয়রন পাউডার, সেই কোটো করে কেনা যায়, ওই এখন আমরা বেশি করে নিয়ে নিলাম।
এ পাঁচ টাকা দশ টাকা যে ফটোগুলো ছিল।
হ্যাঁ, ওই কোটোগুলো আমাদের মানে লস যাচ্ছিল, ওই জন্য একদম বেশি করে নিয়ে নিয়েছি। আর আর এই যে ওয়াল টাইলস পরিষ্কার করার জন্য।
এটা হচ্ছে ওয়াল টাইলস।
কত?
এইটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
হুম,
কেন কম, কেন এটা বেশি?
এটা সবসময় কোম্পানির, এটা কোনো
এটা ভালো কোয়ালিটি না।
তাহলে এটাই নাও,
একটা কোম্পানির মাল,
আচ্ছা নিলাম না।
এটাই নাও।
ব্র্যান্ডেড কোম্পানির।
আর ওই যে ওইটা দেখাও, ওই বালতি মগ। চলো জিনিসগুলো নিই, তারপর আবার দেখা হচ্ছে।
যেটা।
বহুদিনের ইচ্ছে ছিল যে আমাদের নিজের বাড়ি হলে এরকম একটা বাস্কেট টাইপের মফ কিনবো ঘর মোছার জন্য। তো ফাইনালি আজকে সেটা নিয়ে নিলাম। আর কি বলবো, ভীষণ আনন্দ লাগছে, বাড়ির জন্য নতুন কিছু কিনলে না ভীষণই আনন্দ লাগে। তো দেখো এই মফটা দুটো রয়েছে, তো এটা একটু ভালোর মধ্যে, তো আমার বর বললো না একটু ভালোর মধ্যে না, ও টিকসই হবে ভালো।
চলো অনেক দিন ধরে নেবো ভাবছিলাম এই জিনিসটা, এই যে তো ফাইনালি আজকের দিনে আমি নিয়ে নিলাম এই কাজের জিনিসটা। কাজের জিনিস না হলে কাজ করে আরাম পাওয়া যায় বলো? তো চলো ও পেমেন্টটা করে দিক। আর এটা এখন থাকবে দাদার দোকানে, তারপর আমরা একটু সামনের দিকে যাব, ঘুরে আসি, তারপর এটা নিয়ে যাব। নাহলে এটা টেনে টেনে এখন আমায় নিয়ে যেতে হবে, ওই সাইকেলের মধ্যে তো নিয়ে বসবো কোলের মধ্যে। তো চলো পরে আবার আসছি।
বাজারের কাজ মিটে গেছে, চলে আসলাম হচ্ছে একটা রেস্টুরেন্টে বিরিয়ানি নিতে। তো রাতের ভাত রয়েছে, তরকারি সব রয়েছে, কিন্তু আমার বর বললো যে না তুমি বিরিয়ানি অনেক দিন ধরে বলছো খাবে, তো চলো আজকে খাও। তো আমি বললাম ঠিক আছে তাহলে নাও, তাহলে ভাতটা কি হবে? বলছে একটাই বিরিয়ানি নাও, দুজন মিলে অর্ধেক করে খাবো আর ভাতটাও অর্ধেক খেয়ে নেবো, তাহলে ব্যাস ভাতটাও উঠে যাবে। আর এইদিকে আমি একটা আইসক্রিম নিলাম, আমার বর বললো যে না আমি আইসক্রিম খাবো না, ও বলছে আমার গলা ব্যথা করছে, তো আইসক্রিম আর বিরিয়ানি নিয়ে বাড়ি চলে আসলাম। যতই তুমি দোকান থেকে নিজে মিষ্টি কেনো না কেন, হালখাতার মিষ্টি পাওয়ার আনন্দই আলাদা। তো এখানে দেখতেই পাচ্ছ দুটো জায়গায় হালখাতা করেছি। তো আজকে মিষ্টি দেখিয়েই ব্লগটা শেষ করছি, আর রাতে মিষ্টি মিষ্টি স্বপ্ন দেখো। টাটা, ভালো থেকো।